কে দিল পিহিরিতের বেড়া লিচুর বাগানে।
ও ভাইরে ভাই, প্রকাশ পেল সুপারস্টার শাকিব খানের তান্ডব সিনেমার দ্বিতীয় গান লিচুরো বাগানে। সাবিলা নূরের সাথে নজর কাড়া নাচে মাতালেন সুপারস্টার। দুই জুন মুক্তি পেল সুপারস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা তাণ্ডবের দ্বিতীয় গান লিচুরো বাগানে। গানের ভিডিওতে শাকিব খানের সঙ্গে দেখা গেল নাটকের জনপ্রিয় মুখ সাবিলা নূরকে, যিনি দারুণভাবে তাল মিলিয়ে নেচেছেন সুপারস্টারের সাথে। গানের প্রতিটি দৃশ্য ছিল চোখ ধাঁধানো রঙের ব্যবহার, ঝলমলে কোরিওগ্রাফি আর গ্র্যান্ড লোকেশন, সব মিলিয়ে যেন এক জমকালো আয়োজনে সাজানো হয়েছে চমৎকার এক মিউজিক ভিডিও। গানটিতে কণ্ঠ দিয়েছেন প্রীতম হাসান, যার সুর ও গায়কী গানে এনে দিয়েছে এক আলাদা মাত্রা। গানের স্টাইল, মডার্ন ফ্লেভার আর গ্রাফিক্যাল উপস্থাপনা দর্শকদের মন জয় করেছে মুহূর্তেই। তবে গানটি মুক্তির পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা আলোচনা। কেউ কেউ বলছেন লিচুরো বাগানে গানটি সিনেমার গল্পের সঙ্গে না মিলে বরং এটি স্ট্যান্ড অ্যালোন মডেলিং ভিডিওর মতো মনে হচ্ছে। এই বক্তব্য ঘিরে উঠেছে বিতর্ক। তবে শাকিব ভক্তরা একে নিচ্ছেন সুপার স্টাইলিশ কমার্শিয়াল গান হিসাবে, যেটি সিনেমার গ্ল্যামার বাড়াবে বহুগুণে। নাচ, সঙ্গীত ও নির্মাণ অল ইন অল লিচুরো বাগানে যেন এক ভিন্ন স্বাদের ভিজুয়াল ট্রিট। সিনেমা প্রেমীদের মতে এই গানেই বোঝা যাচ্ছে তান্ডব সিনেমা কতটা বড়সড় চমক নিয়ে আসতে চলেছে। আপনি কি লিচুরো বাগানে গানটি দেখেছেন? কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি যদি শাকিব খানকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।